আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকের পর্বে থাকছে মিট বক্স। আর এটি কিভাবে সহজভাবে করা যায় সেটা আমি আজকে দেখিয়ে দিব। চলুন তাহলে কি কি উপকরণ লাগছে আমার সেটি দেখিয়ে দিচ্ছি। আর এই মিট বক্সগুলো খেতে অনেক মজা হয়েছিল, আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমার লাগছে এখানে মুরগির বুকের মাংস ছোট করে কাটা। এখানে তিনশো গ্রামের মতো মুরগির বুকের মাংস আমি কেটে নিয়েছি, আর এগুলোকে ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, আর লাগবে এক চা চামচ ভিনেগার। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো দুধ, আর লাগবে আদা রসুন পেস্ট এক চা চামচ। সব কিছু দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। আমার এটা মেশানো হয়ে গেলে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে রেখে দিব রেস্টে। আজকের এই মিট বক্সগুলো তৈরি করবার জন্য এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিব। তার জন্য আলু কেটে নিয়েছি, আর আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি যেভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কাটা হয়, আমি একটু ছোট সাইজ করে কেটেছি। এখন একটু চুলোতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে বয়েল করবার জন্য, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। হালকা কুসুম গরম হয়ে গেলে আমি ফ্রেঞ্চ ফ্রাই যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট একটু জাল করে নিব, হালকা একটি বলক আসা পর্যন্ত। পুরোপুরি সেদ্ধ করা যাবে না, জাস্ট একটি বলক আসবে। আমি উঠিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে দুটি সসেজ নিয়েছি কেটে। যেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো আমি কেটে রেখেছিলাম, ঠান্ডা করে রেখেছি, এগুলোতে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। অবশ্যই ঠান্ডা হবার পর আলুগুলোতে কর্নফ্লাওয়ার দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। অবশ্যই পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। আর তেলটুকু গরম হলে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব। আমি আজকের এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করবার জন্য দুবার ভেজে নিব। প্রথমবার একটু হালকা ভেজে তুলে নিব, তারপর দ্বিতীয়বার আবার ফ্রাই করে নিব। অবশ্যই ঠান্ডা হবার পর আরেকবার ভেজে নিতে হবে। এভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো যদি ভাজা হয় তাহলে খেতে অনেক দারুণ হয়। অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন। আমি এখন প্রথমবারের মতো ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছিল আর কে কোথা থেকে আজকের এই রেসিপিটা দেখছেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগার মতো একটি রেসিপি তৈরি করে দেখিয়েছি। আমি সবকটি ফ্রেঞ্চ ফ্রাই প্রথমবারের মতো ভেজে নিয়েছি। এখন আমার একটি ময়দার কোটিং তৈরি করতে হবে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, তার সাথে এক চা চামচ মরিচ, গুঁড়ো মরিচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন আমার ম্যারিনেট করা যেই চিকেনটুকু ছিল সেগুলো থেকে আমি সব সবকটি চিকেন এখানে দিয়ে দিব। সবকটি চিকেন দেওয়ার পর ভালো করে ময়দার কোটিংটা করে নিতে হবে। আমি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে যে অবশিষ্ট তেলটুকু ছিল সেটি আবার বসিয়ে দিয়েছি চুলোয়। এখন তেলটুকু গরম হলে আমি একে একে চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনগুলো দিয়ে অবশ্যই কম আঁচে চিকেনগুলোকে ভাজতে হবে। চিকেনগুলো দিয়ে বেশি আঁচ দেয়া যাবে না, তাহলে অবশ্য উপরের অংশটুকু তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরে অবশ্যই কাঁচা থাকার থাকবে। তো চেষ্টা করবেন চুলোর আঁচটুকু কমিয়ে কাজটুকু করার জন্য। আমরা যারা রেস্টুরেন্টে যাই তারা অনেক চড়া দামে এগুলো কিনে থাকি। এগুলো যদি বাচ্চাদেরকে আপনারা বাসায় তৈরি করে দেন খুবই অল্প খরচেই বানিয়ে নিতে পারবেন। আর এগুলো মচমচে হয়ে যাওয়ার পর আমি সসেসগুলো দিয়ে দিচ্ছি। সসেসগুলোকেও আমি তিন চার মিনিট ভেজে লাল করে তুলে নিব। আমি আবারও দ্বিতীয়বারের মতো ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি।
আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো আরেকটু হবে, আমি লালচে করে ভেজে নিব। আমি দ্বিতীয়বারের মতো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে উঠিয়ে নিব। সব কিছু ভাজা শেষ। এখন আমি মিট বক্সগুলো তৈরি করে নিব। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। একে একে আমি ফ্রেঞ্চ ফ্রাই, চিকেনগুলো এবং সসেসগুলো দিয়ে দিব। আপনারা যদি কেউ আরও কিছু অ্যাড করতে চান তাহলে অবশ্যই চিকেন নাগেট থাকলে সেটাও অ্যাড করে দিতে পারবেন। আমি সব কিছু এখানে দিয়ে দিয়েছি। এখন আমি যে মেয়োনিজটা দিব সেটা আমার নিজের বানানো মেয়োজি মেয়োনিজ। এটা আমি সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা তৈরি করেছি। যদি আপনাদের কারো এই রেসিপিটা লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি রেসিপিটা দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। সব শেষে দিয়ে দিব আমি চিজ, একটু গ্রেট করে দিচ্ছি চিজ। এটা থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এখন আমি ওভেনে একটু বেক করে নিব দু মিনিটের জন্য। একশো আশিতে দিয়েছি আমি, একশো আশিতে রেখে দু মিনিট ওভেনে এটা বেক করব।
দু মিনিট পর আমার মিট বক্সটা হয়ে গিয়েছে। আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।